এদিকে সন্ধ্যা হতে না হতেই খিদা পেয়ে গেছে, তাই মাকে বললাম গরম গরম ভাত রান্না করতে। মা বেশ হাঁড়ি ভর্তি করে গরম গরম ভাত রান্না করে ফেলেছে। মাকে নতুন আলুর ঝোল করতে বলেছি, বাবা যা ঝোল বানিয়েছে তো আমি শুদ্ধ তলিয়ে যাবো। যাই হোক, দেখি খেতে কেমন টেস্ট হয়। নতুন আলু তো ফুটছে, কিন্তু ঝোলটা কি কমবে? একটু কমলে ভালোই হতো। তো এ তো তলিয়ে যাবো মনে হচ্ছে আমি। দেখা যাক কি বানাই। বাইরে শীত বেশ ভালোই পড়েছে, আর ঘরেও বেশ ভালোই ঠান্ডা লাগছে। তাও এর মধ্যেই মাকে বললাম যে তাড়াতাড়ি করে একটু খাবার দাবার দাও। মোটামুটি এখন 6:45 মতো বাজে সন্ধ্যা, তার মধ্যে রাতের খাবার সেরে নিচ্ছি। দেখো তো রাতের খাবারে কি কি আছে, চলো তোমাদের সাথে দেখাই। রাতের খাবারে রয়েছে এরকম গরম গরম সুন্দর দেখে ভাত, আর সাথে রয়েছে দুপুরের একটু লাল শাক ভাজা, আর রয়েছে সুন্দর সুন্দর একটু বেগুন ভাজা, সাথে একটা কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা ভাজা। নাও এটা দিয়ে মোটামুটি শুরু করে দিই, বলো। দেখো এই যে লাল শাক নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এদিকে ভাত, গরম গরম ধোয়া উঠছে কিন্তু। হ্যাঁ, জাস্ট এবার জমিয়ে খেয়ে খাওয়া দাওয়া শুরু করে দিই। টেস্টি টেস্টি, সুন্দর সুন্দর, ভালো লাগছে বেশ। লাল শাক ভাজা খাওয়া হয়ে গেছে, এবার নিয়ে নিচ্ছি আমি সুন্দর সুন্দর বেগুন ভাজাগুলো। ও হো হো, সাইজ কি বেগুন ভাজাগুলো, অসাধারণ অসাধারণ। এটাতে ভাত মাখিয়ে খেয়ে দেখি। এ দেখো মা দিয়ে গেল এখন দুপুরে একটু সোয়াবিন রান্না করেছে, সে সোয়াবিন। আর আমি যেরকম ভয় পেয়েছিলাম যে দৌড়ানো ঝোল আলুর তরকারি, নতুন আলুর তরকারিতে কিন্তু সেরকম নেই। বেশ সুন্দর ঝোলটা টানিয়েই ফেলেছে, আর দেখতেও সেই লাগছে। এবার দেখবো ওই দুটো খেয়ে কেমন লাগে। এতক্ষণ ধরে বেগুন ভাজা খেলাম, এবার সোয়াবিনটা ঢেলে নিচ্ছি। সুন্দর একটা সেন্ট বেরিয়েছে বস, সেই সেই লাগছে কিন্তু সেন্টটা। এটাও টেস্ট হয়েছে। মানতে হবে, অসাধারণ। দেখো সোয়াবিন দিয়ে যে করে ভাত ছিল খেয়ে নিয়েছি, এবার একটু ভাত ঢেলে নেবো, কারণ এবার আসছে আলুর তরকারি, সেই টেস্টি টেস্টি। এই যে আলুর তরকারি, নতুন আলু বলে কথা, আহা সুন্দর একটা ধনে পাতার একটা গন্ধ বেরিয়ে গেছে, সেই লাগছে গন্ধটা কিন্তু। কি গরম বস, সেই গরম। ঠান্ডার মধ্যে নতুন নতুন আলু যখন বাজারে ওঠে, আমার তো মাকে প্রায় এক সপ্তাহ আগে বলাই হয়ে গেছে যে কবে আসছে কবে আসছে আলুর তরকারিগুলো, মানে নতুন আলুগুলো বাজারে বাড়িতে। তো আজকে সন্ধ্যাবেলায় শুনলাম মা এনেছে, তাড়াতাড়ি ঝোলটা করেই ফেলো তাহলে, দেরি কিসের। আগে একটু খেয়ে নি আলুটা, টেস্টি টেস্টি, অনেক অনেক টেস্টি।
নুনটা একটু কম আছে, জাস্ট লবণ দিয়ে নি। বেশ ভালো লাগছে। ধনে পাতার কম্বিনেশনটার জন্যই বেশি ভালো লাগছে আরো। আমি খাই তাহলে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আর নেক্সট ভিডিওতে অন্য কিছু নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা কিন্তু অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। আর চ্যানেলটাকে যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই, খাই।